আজকে নিয়ে এসেছি বাঙালির তৃপ্তিদায়ক এবং দারুণ সুস্বাদু একটা লাঞ্চ থালি। বাজারে গিয়ে যখন ফ্রেশ শাক আর তার সাথে জ্যান্ত একটা বড় সাইজের কাতলা মাছ দেখতে পেলাম, তাই লোভ সামলাতে না পেরে সেসব নিয়ে এসেই ভাবলাম এগুলো দিয়েই দুপুরের একটা থালির আয়োজন করি, যার মধ্যে মেনুতে আছে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের কাতলা মাছের কালিয়া আর তার সাথে স্বাস্থ্যকর রাই শাক ভাজা, আমলকির ভর্তা এবং আলু ভর্তা, যা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া সব উপকরণ দিয়ে কিভাবে তৈরি করবেন তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
দুপুরের যেহেতু লাঞ্চ থালির আয়োজন করেছি তাই অনেক কটা ranna হবে, সেই কারণে আগে থেকে যদি সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয় তাহলে রান্নাটা করতেও সময় কম লাগে আর রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায়। এই যে সবার প্রথমে রাই শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, একদম দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেকে এটাকে রাই শাক বলেন, অনেকে এটাকে লাই শাক বলেন, আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাতলা মাছটার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব নুন। নিয়ে নুন আর হলুদটা দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। বললে বিশ্বাস করবেন না, দুপুরে যদি এমন একটা লাঞ্চ থালি থাকে আমার তো মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, ভীষণ সুস্বাদু হয়। আর একবার আমার পদ্ধতিতে কাতলা মাছের কালিয়া এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর পুরো রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিগুলো কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবার প্রথমে এই যে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কাতলা মাছের কালিয়াটা ranna করব বলে। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে নুন হলুদ মাখানো যে মাছের টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম। এবার মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আপনারা যদি কড়া ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে কড়া ভেজে নিতে পারেন, আবার কেউ যদি অল্প ভাজা পছন্দ করেন সেটা করে নিতে পারেন। আমি এখানে বেশি খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে মাছের যে স্বাদ সেটা পাওয়া যায় না। এই যে মাছটার একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আর একটা সাইডও ভেজে নিলাম। এবার মাছটা ভাজা হয়ে যাওয়ার পর মাছটা আলাদা পাত্রে তুলে নেব। আর লাঞ্চের মেনুতে যে আমলকির ভর্তাটা রেখেছি, এই সময় আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী।
এই যে মাছটা আলাদা পাত্রে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতেই অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে একদম তরকারির অনুপাতে নুনটা দিয়ে দিলাম। নিয়ে পেঁয়াজটা যখন হালকা ব্রাউন ভাজা হয়ে গেল তখন এর মধ্যে বেশি কিছু মশলা অ্যাড করে দিলাম, যেমন হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে পুড়ে না যায়, তাই একটু একটু করে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা থেকে যখন এই যে তেল ছাড়তে শুরু করলো তখন এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভিটা বানানোর জন্য জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আর নুনটা আপনারা অবশ্যই এই অবস্থাতেই চেক করে নেবেন। আর যদি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির ব্যবহার করতে পারেন, তবে আমার বাড়িতে পছন্দ করে না, তাই আমি এখানে আর চিনির ব্যবহার করিনি। এবার ঝোলটা যখন এইভাবে জাস্ট ফোটা শুরু হলো তখন মাছের টুকরোগুলো দিয়ে ঢাকা দিয়ে গ্রেভিটা ঘন হয়ে গেলে এটা নামিয়ে নেব। আর এই যে দেখুন রান্না আমার কমপ্লিট হয়েই গেছে। এবার উপর থেকে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর ধনে পাতা কুচি, আর কিছুটা ধনে পাতা সার্ভ করার সময় উপর থেকে গার্নিশিং করে দেবো। ওইদিকে katla macher কালিয়াটা পুরো রেডি হয়ে গেল। দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম। এবার লাই শাক যেটা সেটা তৈরি করব বা রাই শাক, তার জন্য সবার প্রথমে কড়াইয়ে একটু জল গরম হতে দিয়েছিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা রাই শাকটা দিয়ে এই যে হালকা করে ভাপিয়ে নেব। রাই শাকটা জাস্ট হালকা যখন ভাপা শুরু হবে, মানে এইভাবে ফোটা শুরু হবে, কালারটা একটুখানি চেঞ্জ হবে, সেই অবস্থাতে শাকটা নামিয়ে একটা স্ট্যানার দিয়ে ছেঁকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। নিয়ে আবারও কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে কড়াইটার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। নিয়ে শুকনো লঙ্কাটা প্রথমে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। নিয়ে এই যে স্ট্যানার দিয়ে যে রাই শাকটা ছেঁকে রেখেছিলাম সেটা হাত দিয়ে চেপে জলটা বের করে ওই ফোড়নের মধ্যে দিয়ে দেব। নিয়ে লাই শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প এখানে একটু চিনি দিলাম, যাতে এই রাই শাকের একটু কষা কষা ভাব থাকে, যাতে সেটা না থাকে সেই কারণে অল্প একটু চিনির ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা না হলে স্কিপ করে দিতে পারেন। এই যে ভাজা ভাজা করে শাকটাও নামিয়ে নিলাম। আর এদিকে দেখুন মাছের কালিয়াও রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কালিয়াটা কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে কিনা আপনারাই বলুন। নিয়ে সুন্দর করে দুপুরের থালিটা সাজিয়ে নিয়েছি। এই যে সবার প্রথমে দিয়েছি ভাত, Rai shak vaja, আলু ভর্তা যেটা জিরে শুকনো লঙ্কা ভেজে মেখেছি, তার সাথে katla macher kalia আর আমলকির ভর্তা। আমলকির ভর্তার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই এখানে আর অ্যাড করলাম না। যারটার মধ্যে ছিল রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা।
এবার সুন্দর করে লাঞ্চটা রেডি করে এই যে খেতে বসে পড়লাম। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল একটা সুস্বাদু লাঞ্চ থালি। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।